মুবারক ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আপনাদেরকে আর একবার সাদর আমন্ত্রণ জানাচ্ছি শ্রমজীবীদের ঈদ অনুষ্ঠানে। সবাইকে ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি শ্রমজীবীদের ঈদ। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল যতগুলো শ্রমজীবী আছে সবারই খুশি আছে, ধনীদেরও খুশি আছে, গরিবদেরও খুশি আছে। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা এক মাস সিয়াম সাধনার পর আমাদেরকে যে নিয়ামতটি দিয়েছেন তা হলো ঈদুল ফিতর। এই ঈদুল ফিতরে আমরা সবাই খুশি উদযাপন করি। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল ধনী গরিব সবাই মিলে একাকার হয়ে যায় এই ঈদুল ফিতরে। তো আলহামদুলিল্লাহ এই ঈদুল ফিতরে আমরা শ্রমজীবীদের পাশাপাশি সকল আশিকান রসুলের সাথে আমরা কথা বলবো এবং তাদের ঈদ উদযাপন নিয়ে, তাদের আনন্দ নিয়ে আমরা অভিমত শ্রবণ করবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এর পাশাপাশি এই ঈদের খুশিকে উদযাপন করতে গিয়ে আমরা কি আল্লাহ তাআলাকে ভুলে যাচ্ছি না তো ইনশাআল্লাহ সেই ব্যাপারে আমরা মেসেজ দেওয়ার চেষ্টা করব। আসুন মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, মাদানী চ্যানেলের সাথেই থাকুন এবং ঈদুল ফিতর উদযাপন করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম। চলুন তাহলে একটি দরুদ শরীফের ফজিলত দিয়ে ইনশাআল্লাহ এই প্রোগ্রামটি সামনের দিকে আমরা অগ্রসর করি। মদিনা তাজেদার রসুল্লাহ সরদার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দৈনিক পঞ্চাশ বার আমার উপর দরুদ শরীফ পাঠ করবে আমি তার সাথে মুসাফা করব। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমরা চেষ্টা করব হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সাথে মুসাফা করার জন্য ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা দৈনিক পঞ্চাশ বার দরুদ শরীফ পাঠ করব। এই সৌভাগ্যবান হওয়ার জন্য আমাদেরকে দৈনিক পঞ্চাশ বার দরুদ শরীফ পাঠ করতে হবে। আসুন আমরা মহব্বত সহকারে একবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম। চলুন তাহলে যাওয়া যাক এবং সকল আশিকান রসুলের সাথে তাদের অভিমত শোনা যাক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাশাআল্লাহ, এক ভাইকে পেলাম মসজিদের পাশেই, আলহামদুলিল্লাহ মাথায় টুপি সাজিয়ে আসছিল। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমার ভাইয়ের সাথে কথা বলি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল তিনার ঈদ অনুভূতি কিভাবে প্রকাশ করে মাদানী চ্যানেলের সামনে একটু আমরা শুনি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ হাসান, আমার বাড়ি পান্নাপাড়া। সুন্দরভাবে বাড়ি গিয়ে মনে করেন বাসা বাসা গিয়ে বন্ধু বান্ধবের সাথে, আত্মীয় স্বজনের সাথে মনে করেন মত বিনিময় করলাম এবং কোলাকুলি করলাম, এখন সুন্দরভাবে ঈদ উদযাপন করলাম।
জি আচ্ছা, এক মাস যে রোজা রেখেছেন আলহামদুলিল্লাহ, এই রোজা রাখার পর আল্লাহ তাআলা একটা যে খুশি দিয়েছে, এই খুশিটা কিভাবে উদযাপন করা দরকার আসলে?
জি জি, এটা মনে করেন ইসলামিক শরীয়ত মতে মনে করেন এটা উদযাপন করা উচিত।
জি
কেন আমরা সিয়াম সাধনা, এক মাস সিয়াম সাধনার চেষ্টার মাধ্যমে আজকের এই খুশি পেলাম।
জি
এই খুশিটা মনে করেন আমরা হু হু হুল্লাস না করে, মনে করেন আনন্দ না করে, এই ব্যান্ড বাজায় না না দিয়ে গান নাচ গান না করে, মনে করেন আমরা সুন্দর ইসলামিক শরীয়ত মতে যেভাবে মনে পালন করা সেভাবে পালন করলে আমরা আমার দৃষ্টিতে অনেক ভালো।
জি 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক।
ধন্যবাদ।
মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে বলেছে আমাদেরকে ইসলামিকভাবে সুন্দরভাবে ঈদ উল ফিতর উদযাপন করা উচিত। কারণ একটি মাস আমরা সিয়াম সাধনা করেছি, নামাজ পড়েছি, তারাবি পড়েছি, ইফতারি করেছি, সেহরি করেছি, আর একটা দিন এরকম অবস্থা হয়ে যায় খুশি উদযাপন করতে গিয়ে আমরা এমন গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যাই, আমাদের সারা মাস রোজা রাখার যে ফজিলত বরকত সব পেয়েছি তা বিনষ্ট হয়ে যায়।
জি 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 ফজিলত জি জি জি
তো আমার হাসান ভাই আপনাদেরকে মেসেজ দিচ্ছেন, আসুন শরীয় সম্মতভাবে আমরা ঈদ উল ফিতর উদযাপন করি।
জি ইনশাল্লাহ।
সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, খুব সুন্দর দেখুন একে অপরের সাথে ঈদ উদযাপন করা হচ্ছে, একে অপরে কোলাকুলি করা হচ্ছে। আমি একটু করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাইকে ঈদ মুবারক। মাশাআল্লাহ, ঈদ মুবারক, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ কত সুন্দর আল্লাহ তাআলা একটা সিস্টেম আমাদেরকে দিয়ে দিয়েছেন। দেখুন যখনই মাদানী চ্যানেল দর্শকবৃন্দ আমরা এইভাবে কোলাকুলি করি না, তো একটা কথা আমার মনে পড়ে যে আলহামদুলিল্লাহ দেখুন, যদি ভাইয়ের সাথে যদি ঝগড়া থাকে, কোনো ভাইয়ের সাথে কোনো কারণে একটা ঝগড়া লাগলো, ঝগড়া লাগার পর আপনি কথা বলতে পারছেন না, কিন্তু আল্লাহ তাআলা ঈদুল ফিতর এমন একটা দিন দিয়েছে, আপনি গিয়ে যখন ভাইকে ভাইয়ের বুকের সাথে লাগাবেন, চোখ দিয়ে অজর নয়নের অশ্রু এসে যাবে, ঠিক কিনা? চোখ দিয়ে অটোমেটিক পানি চলে আসবে। আল্লাহ তাআলা এক মুসলমানের শরীরে আর এক মুসলমানের সাথে যখন একটা ভ্রাতৃত্ববোধ তৈরি হয়, আর এমন একটা অন্তরের ভালোবাসা সৃষ্টি করে দেয় আল্লাহ তাআলা। আপনি মজিদ দেখুন এক অপরের সাথে লাগা, হ্যাঁ, এগুলো শয়তানের ওয়াসওয়াসা থেকে বেঁচে যাওয়া, এটা আল্লাহ তাআলা কত বড় নিয়ামত। ঈদুল ফিতর শুধু আমাদেরকে আল্লাহ তাআলা ঈদ দেননি, খুশি দেননি, এখানে মানে এক অপরের সাথে মিলিত হয়ে যাওয়ার একটা সুযোগও করে দিয়েছেন আলহামদুলিল্লাহ। যত বড় কষ্ট দুঃখ থাকুক না কেন, এক অপরকে যখন হাত টেনে বুকে লাগানো হবে, তখন দেখা যায় যে সবার দুঃখ বেদনা ভুলে যায়, অতীতের সকল কষ্ট ভুলে গিয়ে এক অপরের চোখে পানি এসে যায়, আর একদিনেই সকল শত্রুতা, সকল অমিল, সকল কিছু একসাথে ধূলিসাৎ হয়ে এগুলোকে সমাপ্তি করে আবার নতুন একটা জীবনের শুরু হয়ে যায় আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল। তো এটা একটা মাশাআল্লাহ, কি বলেন আপনি যে ইসলামের এই সুন্দর একটা দিক নিয়ে আপনি কি বলতে চান?
আসসালামু আলাইকুম। আমি মাদানী চ্যানেলকে অনেক অনেক ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, আপনার নামটা বলবেন একটু?
আমার নাম মোহাম্মদ মহসিন। তিরিশ রোজার পরে আমরা যে ঈদটা পেয়েছি, আসলে একজন আরেকজনকে কিছু খাওয়াইতে না বললে আমরা একজন একজনকে হাত মিলিয়ে কোলাগুলি করি, এটা হচ্ছে বড় একটা মহব্বত।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি
আল্লাহ আমাদেরকে এটা অনেক বড় একটা নিয়ামত দিয়েছে, এটা আমরা সুযোগ পাইছি যাতে কারোর সাথে কোনো মন্দ বা কিছু থাকলেও এটা আমরা মিট করে বলতে পারি।
মাশাআল্লাহ,
এটা আল্লাহ আমাদেরকে অনেক অনেক একটা রহমত দান করেছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা অনেক মহসিন ভাই মাশাআল্লাহ খুব সুন্দর কথা বলেছেন।
ধন্যবাদ মাদানী চ্যানেলকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, আমার ভাইয়ের নামটা যদি একটু মাদানী চ্যানেল বলতেন।
মোহাম্মদ নূর হোসেন।
নূর হোসেন ভাই মাশাআল্লাহ, দেখেন ঈদুল ফিতর পেয়েছি আমরা। একটু ক্যামেরার দিকে তাকিয়ে দর্শকদেরকে বলুন যে ঈদুল ফিতরে আসলে এটা কি অপরচুনিটি না, সুবর্ণ সুযোগ না, যার সাথে আমার মনোমালিন্য আছে, যদি আমার অন্তরে কোনো দাগ না থাকে, অন্তরে যদি কোনো হিংসা না থাকে, এটাই তো সুবর্ণ সুযোগ মিলে যাওয়ার।
হ্যাঁ,
কি মনে করেন আপনি?
যে আমরা একে অপরের সাথে শত্রুতা থাকলেও কিন্তু এখন বর্তমানে আমরা কোলাকুলির মাধ্যমে আমাদের একজনের সাথে একজনের হিংসা নিন্দা দূর হয়ে যায়।
জি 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 মাশাআল্লাহ,
আমাদের শরীরের মধ্যে তো অনেক হিংসা নিন্দাই বাসা বানিয়ে যাচ্ছে, আমরা এগুলি দূর করতে গেলে এই ধরনের একে অপরের সাথে দেখাশোনা করে কথাবার্তা বলে এগুলি দূর করতে হবে।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আর মাদানী চ্যানেলের সম্পর্কে তো আমার এত ভালো লাগে যে ওরা আল্লাহ রসুলের সুন্নত সুন্নতটাই ধরতে গেলে কিন্তু মাদানী চ্যানেলের মধ্যে আমি সবচেয়ে বেশিরভাগ ওইটাই পছন্দ করি, কারণ ওদের সারাক্ষণ পাকড়ি পরা, এই পাঞ্জাবি
জি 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জি
উন্নতি
সব কিছু মিলাই ধরতে গেলে কিন্তু সুন্নতি লেবাস ওদের মধ্যে আমি একটু বেশি দেখতেছি।
মাশাআল্লাহ,
আল্লাহ রসুলের সুন্নত মাদানী চ্যানেলেই আছে। ওদের দাওয়াতে ইসলামীর ভাইরা, আমার যা বন্ধুবান্ধব আছে, ম্যাক্সিমাম আমার বন্ধুবান্ধব না হলে পনেরো বিশ জন আছে, ওরা সবাইকে দেখলে মনে হয় ওদের চেহারার মধ্যে একটা নূর নূর বাচ্চা।
আচ্ছা মাশাআল্লাহ, আচ্ছা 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ,
ওদের চেহারাটা সবাই একজনের না, সবার চেহারার মধ্যে দেখেছে। ওদিন আমি একজন দোকানের মধ্যে পাইছিলাম আমার এক ভাইকে, আমি ওনার সাথে কথাবার্তা বলতে যদি, ভাই দেখেন আপনার চেহারাটা এত সুন্দর কেন, আপনি কোথায় থাকেন?
জি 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 জি
হয়তো আমি এখানে এই দাওয়াত ইসলামের মধ্যে আছি।
আচ্ছা মাশাআল্লাহ
মাশাআল্লাহ, হাদি দেখতেছেন আপনার চেহারার মধ্যে কি সুন্দর নূর পাচ্ছে।
মাশাআল্লাহ। আশিকানের রসুলের যে আমার রসুলের গোলাম, তার তার তো সবসময় দুনিয়া তো তরতাজা থাকবে তার চেহারা, আর কবরও ইনশাল্লাহ তরতাজা থাকবে।
হ্যাঁ হ্যাঁ থাকবে
আপনাদেরকে আরেকটা কথা বলি, ইনশাল্লাহ আপনারা খুশি হবেন। মাদানী চ্যানেল তো আপনি দেখেন, আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেল এত সুন্দর বৃদ্ধি হচ্ছে, যেমন মাদানী চ্যানেল বাংলা আছে, মাদানী চ্যানেল ইংলিশ আছে, উর্দু আছে, কিডস মাদানী চ্যানেল পর্যন্ত আছে।
আছে
এখন তো এই রমজানে আমার আমির আহলে সুন্নত আরেকটা উদ্যোগ নিয়েছে, বুজুর্গি মাদানী চ্যানেল খুলবে, যেটাতে শুধু বুজুর্গরা মুরব্বীরাই থাকবে, আর কেউ নয়।
ইনশাল্লাহ
বুজুর্গদের জন্য আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেল থাকবে। আমার নূর হোসেন ভাই মাশাআল্লাহ তো ঈদ উদযাপনের কথাও বলে দিয়েছেন, কিভাবে এই সুযোগটাকে কাজে লাগানো যাবে সেটাও বলে দিয়েছেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সাথে সাথে দাওয়াতে ইসলামীর আলহামদুলিল্লাহ অনেক সুনাম করেছেন। আমার নূর হোসেন ভাইকে নূরের আলোয় আলহামদুলিল্লাহ আলোকিত রাখুক সবসময়, সে প্রত্যাশা রাখি। যে আমার ভাই আরও আছে আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
যে আজকের দিনে মানুষ এক মাস রোজা রাখার পরেও এই ঈদুল ফিতরটা আল্লাহ তাআলা খুশি উদযাপন করার জন্য দিয়েছে। কথায় আছে বাদে রমজান ঈদ হতি হে রব কি রহমত মাজিদে হতি হে, অর্থাৎ রোজার যে রহমত থাকে ঈদের দিন আল্লাহ তাআলা আরও রহমত বাড়িয়ে দেয়। কিন্তু এই রহমতকে পেয়ে মানুষ আরও শুকরিয়া আদায় না করে দেখা যায় এক মাস যারা মসজিদে নামাজ আদায় করতো তাদের আজকে দেখা যায় এই এই ঈদকে ঘিরে তারা খুশি উদযাপন করতে গিয়ে আল্লাহ তাআলার হুকুম ফরজ কাজকেই তরক করে। এই ব্যাপারে আপনি কি বলবেন? নামটা বলবেন আপনার দয়া করে।
আসসালামু আলাইকুম মাদানী চ্যানেলকে। আমার নাম মোহাম্মদ হোসেন।
মাশাআল্লাহ
আমি এই মাদানী চ্যানেলকে আমি আগেও অনেক খুব লাইক করি, যাতে আমি মাঝে মাঝে মাদানী চ্যানেল চ্যানেলকে আমি দেখি।
মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
এই ঈদ উদ্বোধনের জন্য আমরা মনে করেন আজকে তিরিশ রোজার পরে আমরা একটা ঈদ পেয়েছি, ঈদ উল ফিতর।
জি জি জি,
এটার জন্য আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া, যাতে আমাদের এই ঈদ উদ্বোধনের জন্য এটার এক অপরের সাথে যদিও অনেকদিন যদি অনেকটা বজ্রকণ্ঠ থাকে বা ঝগড়া থাকে, এই উপলক্ষে একজনের একজনে হাতটা মিলা বুকটা মিলা মোটামুটি যাতে লাখটা কমে যায়।
শুকরিয়া, মাশাআল্লাহ। জি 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 জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি
এটা একটা আমরা বছর একটা ঈদ, যাতে এই ঈদটা আগামী বছর আমরা পাবো না না পাবো তা আমরা বলতে পারবো না।
মাশাআল্লাহ, জি জি
আলহামদুলিল্লাহ এই ঈদটা পাইছি, আমরা অনেক অনেক ধন্যবাদ মাদানী চ্যানেলকে।
জি জি, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আমার হোসেন ভাই খুব সুন্দরভাবে বলেছেন, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তো আমরা ইনশাআল্লাহ সবার সাথে কথা বলবো, একবার ডান দিকে নিচ্ছি বাম দিকে নিচ্ছি, সবাই যেহেতু আছে একটু একটু আমরা তাদের সবার অভিমত ইনশাআল্লাহ শুনবো। তো আমার ভাই আপনি বলেন যে আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল ঈদ আমরা পেয়েছি, তো ঈদের সাথে সাথে যে যারা নামাজকে তরক করে ফেলতেছে তাদেরকে আপনি কি মেসেজ দিবেন?
আমি মাদানী চ্যানেলকে ধন্যবাদ জানাই, যেহেতু যারা ঈদের সময় ঈদের ঈদুল ফিতর যারা উদযাপন করে না, হেলায় হেলায় এরা চলে যায়, নামাজ পড়ে না। কিন্তু আসলে নিয়ম আমাদের মেন সকালে ফজর সুন্নত এবং ফরজ এবং আমাদের ঈদ উল ফিতর ওয়াজিব নামাজটা আদায় করার জন্য। কিন্তু মাদানী চ্যানেল আমাদেরকে যে শিক্ষা দিয়েছে, আমি মাদানী চ্যানেলে আগেও ছিলাম, মাদানী চ্যানেল দেখি, কিন্তু মাদানী চ্যানেলে যে যে কথাগুলো বলে আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী, কিন্তু এই প্রথমত যদি আমাদের মুসলমান ভাইগুলো যদি এই মাদানী চ্যানেলে আসে, যদি এই নবীর কাজগুলো করে, তাহলে খুব সুন্দর হবে।
মাশাআল্লাহ
তাহলে আমাদের যেগুলা ভুল ত্রুটি আছে, ভুল ত্রুটি এগুলো সংশোধন হয়ে যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আমরা সবাই ভাই মিলে এই মাদানী চ্যানেলে একইভাবে একই লগে কাজ করব, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী আমরা এই প্রথমতে ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত চলার চেষ্টা করার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। মাদানী চ্যানেল দর্শক আমার ভাইগুলো, তো দাঁড়িয়ে রাখার অনেক ফজিলত আছে আলহামদুলিল্লাহ। দাঁড়ি কবরের নূর হবে, দাঁড়ি প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের সুন্নতে মুআক্কাদা এবং রসুলকে ভালোবাসার একটা বহির্প্রকাশ, দাঁড়ির অনেক ফজিলত আছে আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল। তো কোরআনের পাকের মধ্যে আছে যে মুসলমানকে দাড়ি ছেড়ে দিতে বলা হয়েছে, তো আলহামদুলিল্লাহ কত সুন্দর দাড়ি রেখেছেন। তো আমরাও নিয়ত করি ইনশাআল্লাহ, আমরাও আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে ভালোবেসে ইশকের রসুল অন্তর নিয়ে আমরাও দাড়ি মোবারক সাজিয়ে নেব, কি বলেন ইনশাআল্লাহ। তো আজকে ঈদের দিন আপনি কাদের বেড়াতে গিয়েছেন আলহামদুলিল্লাহ আত্মীয় স্বজনের কাছে, তো কেমন অনুভূতি হচ্ছে আপনার?
জি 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 অনেক ভালো লাগতেছে, অনেক আনন্দ লাগতেছে।
আচ্ছা, তো তো আত্মীয় স্বজনের বাসায় যাওয়া এটা মানে এটা আনন্দটা একটু আপনি প্রকাশ করেন, কি কেমন লাগে?
আসলে কাজ ব্যস্ততার কারণে সারা বছর যাওয়া হয় না।
সারা বছর যাওয়া হয় না। জি
এখন যে ঈদের একটা আনন্দ, ঈদ উপলক্ষে যে আমরা আত্মীয় স্বজন বাসা যাওয়ার সুযোগ পেয়েছি, সে সুযোগটা আমরা কাজে লাগাই।
জি মাশাআল্লাহ।
এবং আমার বোন আছে, হয়তো আমার বাবা নেই, মা আছে, হয়তো আমার বোনের আমার জন্য অপেক্ষা করছে, বাবা নেই ভাই আসবে, সেজন্য বোনরা বেশি খুশি হয় এবং বন্ধু বান্ধবরা খুশি হয়ে যায়।
জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ঈদটা খুব সুন্দরভাবে কাটে। বিশেষ করে মাদানী চ্যানেলকে অনেক ধন্যবাদ।
জি
মাদানী যে সংগঠন, আসলে এটা অনেক বড় সংগঠন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওটা প্রতি সপ্তাহে আমরা দেখি যে আপনার ইজতেমা হয় প্রতি বৃহস্পতিবার।
জি জি
এটা আমার কাছে অনেক ভালো লাগে। নিজে অংশগ্রহণ করতে পারি না, কিন্তু মন থেকে দোয়া করি এই সংগঠনটা যেন টিকে থাকে, মাদানী চ্যানেলটা যেন টিকে থাকে।
মাশাআল্লাহ। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
এজন্য মাদানী চ্যানেলকে আমার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা। এবং আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন।
মাশাআল্লাহ। জসিম ভাই খুব সুন্দরভাবে
এই মাদানী চ্যানেলকে অনেক অনেক ধন্যবাদ, যেন এই যে আয়োজন, এই আয়োজনটা যেন প্রত্যেক সময় এরা যেন চালু থাকে, এই জন্য আমি আমার মন থেকে দোয়া করতেছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। মাদানী চ্যানেল আসলে আলহামদুলিল্লাহ চেষ্টা করছেন সবাইকে নিয়ে দিন খেদমত করার জন্য, এবং আবারও দাওয়াত দিচ্ছে আমার ভাই মাশাআল্লাহ জসিম ভাই ইজতেমাতে যায় বলছেন। তো সাপ্তাহিক সুন্নতবার এই ইজতিমা হয় প্রত্যেক বৃহস্পতিবার এশার নামাজে পর আপনার এলাকায় যেখানে ইজতিমা হয় পুরা বিশ্বের মধ্যে আলহামদুলিল্লাহ বৃহস্পতিবারে এশার নামাজের পর ইজতেমা হয়। আপনার এলাকায় কোথায় ইজতেমা হয় আর দাওয়াতে ইসলামী সাপ্তাহিক সুন্নতবার ইজতিমাতে আপনি অংশগ্রহণ করে প্রচুর নেকি হাসিল করতে পারেন। আলহামদুলিল্লাহ আমার আরেক ভাই আছে এখানে, ইনশাআল্লাহ ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাআল্লাহ। তো শ্রমজীবীরা আসলে আমার ভাই বলেছেন সারা বছর কাজের জন্য হয়তো সাক্ষাৎ করতে পারে না, এটা একটা অপরচুনিটি যাওয়ার। তো আপনি আলহামদুলিল্লাহ আত্মীয় স্বজনের বাসায় কীভাবে গিয়েছেন এবং কেমন ফিল হয়েছে আপনার, কেমন অনুভূতি হয়েছে?
আমার আম্মার কাছে গেছিলাম, আম্মা খুশি হয়েছে, আম্মাকে সালাম করলাম, খুশি হয়েছে, আমার ভাইও খুশি হয়েছে, আমি খুব আনন্দ পাইছি।
জি মাশাআল্লাহ। জি মাশাআল্লাহ। তো মাশাআল্লাহ।
আসসালামু।
তো ঈদকে কেন্দ্র করে আলহামদুলিল্লাহ সবার অনুভূতি আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। তো অনেক ইসলামী ভাইকে একসাথে পেয়েছি, কথা বলে দিয়েছি আলহামদুলিল্লাহ। তারা দাওয়াত ইসলামীকে অনেক মহব্বত করে, মাদানী চ্যানেল দেখে আলহামদুলিল্লাহ, এটাও মাদানী চ্যানেলের মাধ্যমে প্রকাশ করেছেন। আমি কিন্তু কথা বলার আগে কিন্তু বুঝি নাই যে ওনারা মাদানী চ্যানেল দেখে কিনা বা মাদানী চ্যানেল সম্পর্কে ওনাদের ধারণা কি। তো আলহামদুলিল্লাহ আমারও নিজেরও ভালো লাগলো এবং ঈদ উপলক্ষে আমার এটা অনেক বড় খুশি। ঈদ মানে খুশি, আরও তার উপর খুশির ওজন আরও বেড়ে গিয়েছে আমার ভাইদের কথা শুনে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈদ উল ফিতরের পরিপূর্ণতার নিয়ামত দান করুক, আমিন। বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শ্রমজীবীদের ঈদ আর মাদানী চ্যানেলের একটি রোড শো, আমরা এগুলা এই পথচারীদের মাঝে গিয়ে তাদের প্রতিবারই অভিমত জানার চেষ্টা করি, তাদের আনন্দ, তাদের উৎসাহ, তাদের অভিমত জেনে আমরা চেষ্টা করি আলহামদুলিল্লাহ কিছু না কিছু মেসেজ পৌঁছিয়ে দেওয়ার জন্য। ভিন্ন মানুষের ভিন্ন মত আর ভিন্ন রকম কথাবার্তা, এগুলোর মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারি, শিখতে পারি, শুনতে পারি এবং তার মাঝে আমরা কিছু মাদানী ফুল হাসিল করতে পারি। তো মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এভাবে অনেক মানুষের সাথে তো আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের চেষ্টা করছি যোগাযোগ করে এবং কথা বলে পথচারীদের সাথে তাদের অভিমত শোনার জন্য। তা আজ ঈদ উপলক্ষে সকলের ভালোবাসা এবং অভিমত, তা আনন্দ এগুলো অনেক সুন্দরভাবেই প্রকাশ করছে। তা আমার এক ভাইয়ের সাথে কথা বলতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো এই যে ঈদ, ঈদুল ফিতর পেয়েছেন এক মাস রোজা রাখার পরে কেমন ফিল হচ্ছে, অনুভূতি কেমন?
আসলে সত্য কথা কি, আমাদের এই ঈদ উপলক্ষে আমাদের সবার থেকে আনন্দ লাগতেছে, বাইল বাচ্চা নিয়ে ঈদ করতেছি।
জি জি
এখন আর্থিক অবস্থা যতটুকু খারাপ হোক, এগারো মাস পরে মাহে রমজান, রমজানের পরে ঈদ, এই ঈদটা আনন্দের ঈদ।
জি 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 জি
কিন্তু আনন্দের ভিতরে আমাদের এত কষ্ট করার পরও আমরা হাসি খুশি আল্লাহর দিকে তাকিয়ে, নবীর দিকে তাকিয়ে আমরা চোর আলহামদুলিল্লাহ আমরা ঈদ করতে পারতেছি।
জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নামাজ পড়ে আমরা মা মার মাকে সালাম করলাম, বাবার কবরে জিয়ারত করলাম, এই হলো আনন্দ, আর কিছু না।
জি জি আমার ক্যামেরার দিকে তাকিয়ে দর্শকদেরকে বলুন ইনশাআল্লাহ।
আমাদের আনন্দটা অনেক না ইনশাল্লাহ ঈদ আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহর একটা আনন্দের ঈদ আমাদের খুব ভালো গেছে।
জি জি
যতটুকু আমাদের আর্থিক অবস্থা খারাপ থাকলো, জিনিসের দাম বাড়তি থাকলো, না কিনে উপায় নাই আর না খাইয়া উপায় নাই, পেটের দিকে তাকিয়ে আল্লাহর দিকে তাকিয়ে সব কিছু হাসি খুশি আমরা পালন করে নিলাম ইনশাল্লাহ।
জি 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 মাশাআল্লাহ। তা আল্লাহ তাআলার একটা কুদরতি এটাই যে আল্লাহর বান্দার যতই কষ্ট হোক না কেন সকল কিছু কেমন জানি একটা মিটিয়ে দেওয়ার আল্লাহ তাআলা একটা একটা কুদরতি এটা।
যেমন আকাশের যে একটা আজকে গরমটা পড়ছে, হ্যাঁ মাহে রমজান তিরিশটা রমজান এরকম সেম গরম পড়ছে, কিন্তু আমাদের কোনো অস্থিরতা লাগে না, যে ফিল হয় নাই।
জি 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 ফিল হয়নি। জি
এখন যেভাবে আজকে গরমটা লাগছে আমাদেরকে এমন একটা শান্ত দিছে, মানে মানুষকে কোনো ক্লান্ত করে নাই, এটাই আনন্দ।
জি আসলে মাশাআল্লাহ। আমার ভাইয়ের নামটা একটু যদি বলতেন।
মোহাম্মদ আলমগীর।
মোহাম্মদ আলমগীর ভাই বোঝাতে চেয়েছেন যে আলহামদুলিল্লাহ দেখুন এবারে রমজানের যে আবহাওয়াটা ছিল সেটা মোটামুটি মানুষের একটা নিয়ন্ত্রণের মধ্যে ছিল আর সহ্য করার মতো নিয়ন্ত্রণের মধ্যে ছিল। পাশাপাশি শেষের দিকে একটু গরম পড়লো যে একটা অনুভূতিটা কিন্তু তেমন একটি হয়নি। কিন্তু আজ ঈদের দিন মানে যে একটা উনি বলছেন গরম পড়েছে, রমজানে এমন গরম পড়েছিল কিন্তু সেটার একটা অনুভূতি হয়নি, আজকের গরমে অনুভূতি হচ্ছে। তিনি রোজার সেই গুরুত্ব সেটার ভাবার্থ বোঝানোর চেষ্টা করেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলা আল্লাহ তাআলার দিনকে, আল্লাহ তাআলার দুনিয়াকে, আবহাওয়াকে যেমন চাই তেমনই করুক ইনশাআল্লাহ, আমরা সহ্য করব এবং এতে আমরা ইনশাআল্লাহ সন্তুষ্ট থাকবো। আল্লাহ যেরকম চাই তার উপরে সন্তুষ্ট থাকবো এবং ফরিয়াদ করব যাতে আমাদের জন্য আমাদের শরীরের অবস্থা অনুযায়ী যেন আবহাওয়াগুলোকে আল্লাহ তাআলা সেভাবেই রাখে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার এবং তার উপরে সব কিছু মেনে নেওয়ার তৌফিক নসিব করুক। আল্লাহ তাআলা আমাদের ঈদকে সুন্দরভাবে উদযাপন করার তৌফিক নসিব করুক। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, শ্রমজীবীদের ঈদ, যেখানে আমরা ঈদ করছি সেখানে শ্রমজীবীরা আলহামদুলিল্লাহ, যারা আমাদের রিক্সা চালক ভাই, তারা রিক্সা চালাচ্ছেন, তো তাদের এই রিক্সা চালানোর জরুরিটাও কেন আর এটার গুরুত্বও কেন, ইনশাআল্লাহ এটা আমরা একটু আমার রিক্সাওয়ালা ভাইয়ের কাছ থেকে জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাইয়ের নাম কি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মোহাম্মদ আশরাফুল ইসলাম।
মোহাম্মদ আশরাফুল ইসলাম ভাই, তো ঈদের দিন আপনি ঈদ উদযাপন করছেন না, রিক্সা চালাচ্ছেন?
আশরাফুল ইসলাম। রিক্সা চালাচ্ছি, আমার সংসার অভাব, এর লেগে আপনার সবসময় তো প্রতিদিন দিন খাই, দিন ইনকাম করে দিন খাইতে হয়, এইভাবে দিন যাপন চলতেছে আমার।
আচ্ছা, জি জি, আচ্ছা, তো ঈদের খুশি আপনার আপনার বাচ্চা কাচ্চা আছে নাকি?
আছে এক ছেলে দুই মেয়ে,
কয়টা? ঈদের বয়স কেমন?
একটা ফাইভে পড়ে, একটা থ্রিতে পড়ে, একটা ছোটো বাচ্চা থ্রিতে পড়ে।
জি, একটা ফাইভে পড়ে, একটা থ্রিতে পড়ে। তো আজকে তাদের সাথে ঈদ করতেছেন না?
না, ওরা দেশে আছে,
তো এরা আপনাকে মিস করতেছে না?
অবশ্যই করছে।
তো কথা হয়েছে মোবাইলে?
হ্যাঁ
ঈদ উদযাপন তাদেরকে জানাইছেন, ঈদ মোবারক জানাইছেন?
হ্যাঁ, ঈদ মোবারক জানাচ্ছি, ওরা খুশি আছে, আনন্দে।
তো তারা বলে না বাবা আসো ঈদ করি একসাথে?
হ্যাঁ, ওরা তো বলবে, ছোটো বাচ্চা বলতে মনে, আমি তো যাইতে পারতেছি না, আমার সংসার অভাব হয়ে লেগেছে।
জি, তো আচ্ছা, তো এই যে ঈদের দিনও চাইলে একটা স্যাক্রিফাইস করা যেত না?
স্যাক্রিফাইস করতেছি আমি, দেখি যেখানে এখানে চট্টগ্রাম আমি বিশ একুশ বছর থাকতেছি, বাড়িতে যাই না, খুব কম যাই আর কি, এখানে থাকি।
জি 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 জি
তো দেখি যে আগে যেভাবে ঈদের দিন গাড়ি চালাইছি, এখনও চালাইতেছি।
জি। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আশরাফ ভাই রিক্সা চালাচ্ছেন, তো দেখুন উনি ওনার মন্তব্য করলো, আবার আমি আমার একটা মন্তব্য করি যে এনারা যদি আজকে রিক্সা চালানো বাদ দিত তাহলে আমাদের কী অবস্থা হতো? আমরা যারা আছি মধ্যবিত্তরা, তো আমরা রিক্সা নিয়ে তো এক অপর আত্মীয় স্বজনের বাড়িতে যাই, তারাও যদি ঈদ করতো তাহলে আমাদের ঈদ ঈদ উদযাপন করতে হতো, হয়তো আমরা হেঁটে হেঁটে আত্মীয় স্বজনের বাড়িতে যেতাম, আর যেটা আমাদের জন্য অনেক কষ্টদায়ক হয়ে যেত। হয়তো একটা আত্মীয়ের বাসায় গিয়ে দ্বিতীয় আর আত্মীয়ের বাসায় যাওয়ার সেই এনার্জি আমাদের থাকতো না। তো তারা তো তাদের পরিবারের জন্য কোরবানি দিচ্ছে, পাশাপাশি আমাদের সুখের জন্য তারা কোরবানি দিচ্ছে। আশরাফ ভাই কী মনে করেন, এটা কি সত্যি নাকি?
সত্যি।
তো বলেন আবার আপনার মুখ থেকে শুনি।
দেখেন, আমি যদি রিক্সা না বাইর করতাম অনেক কষ্ট, মনে কষ্ট হয়ে যায়, আমরা রিক্সা পাইতেছি না, বুঝছেন, হাঁটিয়ে হাঁটিয়ে যেতে হচ্ছে, বুঝছেন।
জি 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 জি,
এখন ওই উপলক্ষে আমি বাইরেছি, যে হোক।
মাশাল্লাহ। তো আল্লাহ তাআলা আমার এই আশরাফ ভাইদের মতো যারা শ্রমজীবী আছে, যারা মানুষের খুশিকে আলহামদুলিল্লাহ উদযাপন করার জন্য নিজের খুশিকে আত্মত্যাগ করে, এমন আশরাফ ভাইদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুক এবং আল্লাহ তাআলা তাদের মনে শান্তি দান করুক, পরিবার নিয়ে ঈদ করার সেই তৌফিক সামর্থ্য আল্লাহ তাআলা দান করুক, সে আশা ব্যক্ত করি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম। সাল্লু আলা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমার ছোট ছোট ভাইয়েরা আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল ঈদকে খুশিকে বরণ করার জন্য গেটও সাজিয়েছেন খুব সুন্দর করে, ঈদ উদযাপন করছে, তাদের মুখ থেকে একটু কিছু শুনি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মোবারক, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ঈদ মুবারক ভাইয়া। জি জি আলহামদুলিল্লাহ ভালো।
তো ঈদের খুশি কীভাবে নিচ্ছেন?
খুশি নিচ্ছি, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা,
ঈদ, রমজান শেষে ঈদ।
জি,
সেই এই পড়ালেখা মানে পড়ালেখা এই স্কুল থাকার কার স্কুল আছে, পড়ালেখা আছে, কোচিং আছে, ওগুলার কারণে আমরা আত্মীয় স্বজনের বাসায় যেরকম যাইতে পারি না, পরীক্ষা আছে।
কোচিং আছে, স্কুল আছে। আচ্ছা, জি,
এখন এই ঈদ, ঈদকে আমরা মানে সামনে রেখে ওই আত্মীয় স্বজনের বাসায় যাই, খোঁজ খবর নিই, ইয়া করি আর কি।
আচ্ছা, মাশাআল্লাহ, মানে দেখা সাক্ষাৎ হয়, ভালো লাগে, মাশাআল্লাহ।
হ্যাঁ, দেখা সাক্ষাৎ হয়, ভালো লাগে।
তো আপনার কেমন লাগে?
ইনশাল্লাহ ভালো লাগে।
তো সবাইকে ঈদ মুবারক জানান।
ঈদ মুবারক।
আপনি জানান।
ঈদ মোবারক।
তো ঈদের দিন কোথায় কোথায় গিয়েছেন আপনি?
আমি ফুফুর বাসায় গেছি, মানে আত্মীয় স্বজন, মানে যারা যারা আসছিল তাদের সাথে সাক্ষাৎ আর নামাজ পড়তে যারা আমাদের মুসলিম ভাই ছিল তাদের সাথে ঈদ মুবারক করছি।
আচ্ছা, মাশাআল্লাহ। ঈদের দিন কি পেতে ভালো লাগে?
হ্যাঁ, সোয়াব।
সব পেতে ভালো লাগে। আপনার কি পেতে ভালো লাগে?
আমার সবার সাথে দেখা করতে ভালো লাগে।
সালামি পাইতে ভালো লাগে না?
জি জি।
সালামি পান? কে কে দেয় আপনাকে সালামি?
আমাকে অনেকজন দেয়, ছোট বড় অনেকজন দেয়, আমি ওদেরকে দিই।
জি, আচ্ছা, মাশাআল্লাহ। আপনিও দেন?
হুম।
আচ্ছা, মাশাআল্লাহ। আপনি দেন সালামি?
ইনশাল্লাহ।
পান আপনি সালামি?
ইনশাল্লাহ।
তো ঈদ উদযাপন নিয়ে আপনার কিছু বলার আছে?
যেরকম ঈদ হয় এরকমই উদযাপন হবে, কিন্তু এগারো মাস পরে এক একটাই আসে ঈদ। ঈদ যদি এক মাস যা যদি প্রতি মাস আসে তাহলে তো ঈদের মজা থাকে না। তাই জন্য আল্লাহর রহমতে এই এক মাসে ঈদ আসে।
আচ্ছা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর কথা বলেছেন। আল্লাহ তাআলা যদি আমাদেরকে প্রতি মাসেই ঈদ দিত না, এর এর গুরুত্ব বুঝতাম না, এর এর মজাটা আমাদের লাগতো না। তো বছরগুলো যখন একবার ঈদ আসে সেটার মজাই আমাদের জন্য আলাদা না? মাশাআল্লাহ, খুব সুন্দর বলেছেন। আপনি বলেন, আপনার ঈদ অনুভূতি কেমন লাগে?
হ্যাঁ, অনেক ভালো। এখন রোজা শেষে ঈদ আসে, এখন আমরা রোজাগুলো আমাদের মানে অত গিয়া লাগে নাই, ওইটা রোজাটা অনেক আগে গেছে গা।
আচ্ছা, মানে রোজা কষ্ট লাগে নাই তত?
মনে করছিলাম, জি, মনে করছিলাম থাকবো আরো অনেক, তা এখন ঈদ চলে আসে।
আচ্ছা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ কত সুন্দর করে আমাদের ছোট ভাইয়েরা আমাদেরকে বুঝিয়েছেন আলহামদুলিল্লাহ ঈদের আনন্দের ব্যাপারে। এভাবে ঈদের আনন্দ সবার মাঝে আল্লাহ তাআলা বিলিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ, এবং আমরা সুন্দর একটি ঈদ পেয়েছি। এর মাঝে আমরা ইনশাআল্লাহ আল্লাহ তাআলার খুশি আমাদেরকে যা দান করছেন তা আমরা গ্রহণ করছি। পাশাপাশি আল্লাহ তাআলার হুকুমের ব্যাপারে আমরা কিন্তু বারবার মেসেজ দিচ্ছি, আল্লাহ তাআলার হুকুমের ব্যাপারে যেন আমরা গাফিল না হই, অলসতা না করি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক নসিব করুক। ঈদ তো পেয়েছি, ঈদ আনন্দ করব, সাথে সাথে আল্লাহ তাআলার শুকরিয়া আরও বেশি আদায় করব, নামাজ জামাত সহকারে আদায় করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং আল্লাহ তাআলার হুকুমের উপরে আমরা ইনশাআল্লাহ পাবন্দি থাকবো। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক নসিব করুক। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ অতিবাহিত করেছি শ্রমজীবীদের ঈদ অনুষ্ঠানে। আলহামদুলিল্লাহ সকল পথচারীর সাথে কথা বলেছি, তাদের খুশি আনন্দ এবং তাদের আত্মহারা সেই এক অপরের সাথে যে ঈদের খুশি বেটে নেওয়া সেগুলো সম্পর্কেও শুনেছি। জি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ঈদ আল্লাহ তাআলা দিয়েছে খুশি উদযাপন করার জন্য, আল্লাহকে ভুলে যাওয়ার জন্য নয়, আল্লাহ তাআলার হুকুমকে ভুলে যাওয়ার জন্য নয়, বরঞ্চ আল্লাহ তাআলার হুকুমকে আরও বেশি পালন করার জন্য। কারণ যখন কোনো শ্রমিক স্যালারি পাওয়ার পর আরও বোনাস পায়, মালিকের উপর খুশি হয়। তো রোজা পেয়েছি, এটা তো আমাদের জন্য অনেক বড় নিয়ামত। এরপর আরও পেয়েছি ঈদ, যেটার খুশি আরও দ্বিগুণ করে দেওয়া হয়েছে, আল্লাহ তাআলা খুশি আমাদেরকে বৃদ্ধি করে দিয়েছে। সেই মালিকের উপর যদি আমরা আরও বেশি খুশি হয়ে ইবাদত থেকে বঞ্চিত, নিজেকে বঞ্চিত করে ফেলি, তার মানে আমরা সেই মুসলমানের যে একটা আল্লাহ তাআলার বান্দা, সে বান্দার আমরা সুনাম অক্ষুণ্ণ রাখতে পারিনি। তো মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমাদের উচিত আল্লাহ তাআলার ইবাদতকে আরও বেশি বৃদ্ধি করে দেওয়া, ঈদ উপলক্ষে আরও বেশি ইবাদত করা, রিয়াজত করা, আল্লাহ তাআলার গুণগান করা এবং আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করা, তার ফরজ হুকুমকে পালন করা। এই এটা হচ্ছে আমাদের জন্য, মুসলমানদের জন্য অবশ্যই করণীয়। এমন যেন না হয় যে আল্লাহকে আমরা খুশি পেয়ে ভুলে গিয়েছি আর আমাদের ফরজ হুকুমকে তরক হয়ে যাচ্ছে, নামাজ তরক হয়ে যাচ্ছে, নামাজ থেকে আমরা গাফিল হয়ে যাচ্ছি, একে অপরের সাথে গালাগালি, গান বাজনা, বেহাইপানা থেকে আমরা লিপ্ত হয়ে আবার আমাদের পুনরায় জীবনে ফিরে যাচ্ছি। যে রমজান মাস পেয়ে আমাদের একটা মাস আমাদের শিডিউল তৈরি হয়ে গিয়েছিল, নিয়ম শৃঙ্খলা আমাদের মধ্যে তৈরি হয়ে গিয়েছিল, তা যেন আমাদের মাঝে থেকে আবার সরে না যায়। আমরা যেন আল্লাহ তাআলাকে আরও বেশি স্মরণ করতে পারি, ইবাদত করতে পারি, রিয়াজত করতে পারি, সে আশা ব্যক্ত রেখে শ্রমজীবীদের ঈদ এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সুস্থতা কামনা করে মাদানী চ্যানেল দেখার আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। সাল্লু আলা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
মুবারক ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক।